শুভেচ্ছা জানাচ্ছি, আমি rabbil hasan Rupam. এই ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে কাজ করে এটিএম বুথ। তো এটিএম বুথের সাথে আমরা কম বেশি বলতে গেলে সবাই পরিচিত। আর এটিএম বুথ কিভাবে কাজ করে সেই প্রক্রিয়াটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আশা করি রেস্ট এপিআই সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সম্পর্কে আপনার মধ্যে একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে এবং যদি কোনো কনফিউশন থেকে থাকে আশা করি সেই কনফিউশনগুলো দূর হয়ে যাবে। তো প্রথমেই আসুন একটু থিওরিটিক্যালি বলে নেই যে এপিআই কি। এপিআই মানে হচ্ছে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস, এটা আমরা সবাই জানি। আর রেস্ট বলতে বোঝায় রিপ্রেজেন্টেশনাল স্টেট ট্রান্সফার। তো থিওরিটিক্যাল বিষয়গুলো নিয়ে আমি খুব বেশি আর আলোচনা করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি এক্সাম্পলে, যে এক্সাম্পলটির মধ্য দিয়ে আশা করি আপনারা রেস্ট এপিআই সম্পর্কে স্বচ্ছ একটা ধারণা পেয়ে যাবেন। তো কিভাবে কাজ করে এটিএম বুথ? তো এটিএম বুথের যে টোটাল কার্যপ্রণালী, সেই টোটাল কার্যপ্রণালীর মধ্যে তিনটি অংশ থাকে। প্রথম অংশ যেটা, সেটা হচ্ছে এটিএম মেশিন। এই এটিএম মেশিনের মধ্যে থাকে কি, একটা সফটওয়্যার ইনস্টল করা থাকে। দেন পরের অংশ যেটি, সেটি হচ্ছে ব্যাংকের ডেটাবেজ। এখন এই যে এটিএম মেশিনের সফটওয়্যার আর ব্যাংকের ডেটাবেজ, এই দুইয়ের মাঝখানে একটা কমন টার্মিনাল থাকে বা একটা ব্রিজ থাকে, যে ব্রিজের মাধ্যমে এটিএম মেশিনের সফটওয়্যার করে কি ডেটাবেজের সাথে কমিউনিকেট করে। আর মাঝখানে যে কমন টার্মিনালটা থাকে বা ব্রিজটা থাকে, সেটাকেই আমরা বলছি মূলত এপিআই বা রেস্ট এপিআই। তো আপনি যখন এটিএম মেশিনে আপনার এটিএম কার্ডটি প্রবেশ করান, তখন এটিএম মেশিনের সফটওয়্যার করে কি আপনার কার্ড থেকে বিভিন্ন ইনফরমেশান কালেক্ট করে। সেটা হতে পারে আপনার পিন, হতে পারে আপনার নাম, হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অথবা হতে পারে অন্য কোনো গোপনীয় তথ্য। দেন এই যে এটিএম মেশিনের সফটওয়্যার তথ্যগুলো কালেক্ট করলো, এই কালেক্ট করা তথ্যগুলোকে এই সফটওয়্যার করে কি এই রেস্ট এপিআই এর কাছে পাঠিয়ে দেয়। দেন এই রেস্ট এপিআই আবার করে কি, যে তথ্যগুলো সফটওয়্যারের কাছ থেকে আসলো সেই তথ্যগুলোকে সে রিসিভ করে, রিসিভ করে সেই তথ্যগুলো রেস্ট এপিআই আবার করে কি ডেটাবেজের কাছে পাঠিয়ে দেয়। এখন ডেটাবেজ করে কি সেই তথ্যগুলোকে প্রসেস করে, প্রসেস করে একটা সিদ্ধান্ত রেস্ট এপিআইকে জানিয়ে দেয়। তো রেস্ট এপিআইকে যখন সিদ্ধান্ত জানিয়ে দেয়, তখন এই রেস্ট এপিআই করে কি সেই সিদ্ধান্তগুলোকে বা সেই ডিসিশনগুলোকে আবার সে এটিএম মেশিনের সফটওয়্যারের কাছে পাঠিয়ে দেয়। এখন যদি সিদ্ধান্ত হয় পজিটিভ, তাহলে আপনার লগ ইন সাকসেস, আর সিদ্ধান্ত যদি নেগেটিভ হয় তাহলে কি হয়, এটিএম মেশিন আপনার কার্ডটিকে বের করে দেয়, বলে যে হচ্ছে এখন প্রসেস করা সম্ভব নয়, অথবা বলে ইনভ্যালিড পিন, অথবা বলে ইন্টারনেট কানেকশান নাই, নেটওয়ার্ক নাই, what ever, সেটা অনেক কিছুই হতে পারে। তো এভাবে হয় কি, এভাবে হয় কি আপনার কার্ড ভেরিফিকেশনটা হয়ে যায়। আমি আবার বলছি, আপনি যখনই এটিএম মেশিনে কার্ড দিচ্ছেন, কার্ড প্রবেশ করাচ্ছেন, তখন এটিএম মেশিনের সফটওয়্যার আপনার কার্ডের ইনফরমেশনগুলোকে রিড করছে, রিড করে সে সেগুলোকে রেস্ট এপিআই এর কাছে পোস্ট করছে, রেস্ট এপিআই সেই তথ্যগুলো ডাটাবেজের কাছে পাঠাচ্ছে, ডাটাবেস সেগুলোকে প্রসেস করে একটা রেসপন্স দিয়ে দিচ্ছে রেস্ট এপিআই এর কাছে। রেস্ট এপিআই আবার করছে কি, সেই রেসপন্সগুলোকে এটিএম মেশিনের সফটওয়্যারের কাছে পাঠিয়ে দিচ্ছে। সফটওয়্যার করছে কি, এই যে রেস্ট এপিআই এর কাছ থেকে যে তথ্যগুলো সে পেলো বা রেসপন্সটা পেলো, সেই রেসপন্সের উপর বেস করে সে ডিসিশন নেয় যে পিন নাম্বার বা কার্ড নাম্বার ঠিক আছে কি না। এভাবে হয় কি, প্রথম স্টেজে আপনার কার্ড ভেরিফিকেশনটা হয়ে যায়। দেন সেকেন্ড স্টেজে এসে ধরুন আপনি ব্যালেন্স চেক করবেন। তো আপনি যখন ব্যালেন্স চেক করছেন, ব্যালেন্স চেক করার জন্য যখন আপনি এখানে ব্যালেন্স চেক বাটনে প্রেস করছেন, তখন এই যে সফটওয়্যার, এই সফটওয়্যার করছে কি, আপনার ব্যালেন্স চেকের যে রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটা আবার সে রেস্ট এপিআই এর কাছে পাঠিয়ে দিচ্ছে। রেস্ট এপিআই আবার সেটা ব্যাংকের ডাটাবেজে পাঠিয়ে দিচ্ছে। ব্যাংকের ডাটাবেজ আবার করছে কি, সেগুলোকে প্রসেস করছে। প্রসেস করে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে না আছে সেই সংক্রান্ত তথ্য সে আবার রেস্ট এপিআই এর কাছে দিয়ে দিচ্ছে। রেস্ট এপিআই আবার সেই তথ্যটাকে পাস করে দিচ্ছে এটিএম মেশিনের সফটওয়্যারের কাছে। আর এটিএম মেশিনের সফটওয়্যার তার স্ক্রিনে আপনার কত টাকা আছে ব্যালেন্সে সেটা শো করতেছে। তো এভাবে কিন্তু আবার ব্যালেন্স চেক করার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কাজ করতেছে। তো এবার ধরুন স্টেজ থ্রিতে এসে আপনি ক্যাশ উইথড্র করবেন, টাকা উঠাবেন। তো আপনি যখন টাকা উঠানোর জন্য এখানে টাকার পরিমাণ দিয়ে রিকোয়েস্ট করছেন, তখন এটিএম মেশিনের যে সফটওয়্যার, সেই সফটওয়্যারে সেই রিকোয়েস্টটাকে আবার পূর্বের মতো রেস্ট এপিআই এর কাছে পোস্ট করছে। রেস্ট এপিআই করছে কি, সেই তথ্যগুলো ডাটাবেজে পাঠিয়ে দিচ্ছে। ডাটাবেজ আবার করছে কি, সেই তথ্যগুলোকে বিশ্লেষণ করে রেস্ট এপিআই এর কাছে একটা ডিসিশন দিয়ে দিচ্ছে। রেস্ট এপিআই সেই ডিসিশনটাকে আবার সেই এটিএম মেশিনের সফটওয়্যারের কাছে পাঠিয়ে দিচ্ছে। এটিএম মেশিনের সফটওয়্যার করছে কি, সেই ডিসিশন অনুসারে আপনাকে ক্যাশে দিয়ে দিচ্ছে। তো এভাবে কিন্তু আবার ক্যাশ উইথড্র করার যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি কাজ করছে। তো খেয়াল করে দেখুন যে আপনি কার্ড ভেরিফিকেশন করুন কিংবা ক্যাশ উইথড্র করুন কিংবা ব্যালেন্স চেক করুন, আপনি যেটাই করুন না কেন, পুরো প্রক্রিয়াটা কিন্তু ঘটছে এই রেস্ট এপিআই এর মধ্য দিয়ে। আপনার যে এটিএম মেশিন, এটিএম মেশিনের যে সফটওয়্যার, সেই সফটওয়্যার কমিউনিকেট করছে রেস্ট এপিআই এর সাথে, আর রেস্ট এপিআই কমিউনিকেট করছে ব্যাংকের ডেটাবেজের সাথে। এখন আপনি বলতে পারেন যে ভাইয়া এখানে তো একটা এটিএম মেশিনের উদাহরণ দিয়ে আমাদেরকে দেখালেন, বাট এটিএম মেশিন তো একটা থাকে না, এটিএম মেশিন হাজার হাজার লক্ষ লক্ষ এটিএম মেশিন থাকে। What ever, ATM machine একশো হোক, দুইশো হোক, হাজার কি লক্ষ কিংবা কোটি হোক, কোনো বিষয় নয়। যতগুলো এটিএম মেশিন আছে, যতগুলো এটিএম মেশিনে যতগুলো সফটওয়্যার ইনস্টল করা আছে, তার সবগুলোই কিন্তু বেসিক্যালি ওই রেস্ট এপিআই এর সাথেই কমিউনিকেট করে, আর রেস্ট এপিআই করে কি ডেটাবেজের সাথে কমিউনিকেট করে। তো এভাবে খেয়াল করে দেখুন যে Multiple A T M machine, multiple software, সবগুলোর জন্য এই যে রেস্ট এপিআই, এই রেস্ট এপিআই কিন্তু একটা কমন টার্মিনাল, যে করছে কি সরাসরি ডেটাবেজের সাথে কানেক্ট থাকছে, সরাসরি ডেটাবেজের সাথে কাজ করছে। বাট এটিএম মেশিনের মধ্যে যে সফটওয়্যারটা ইনস্টল করা আছে সেই সফটওয়্যারটার সাথে কিন্তু ডেটাবেজের কোনো সরাসরি সম্পর্ক নেই, সম্পর্ক হচ্ছে এই রেস্ট এপিআই এর মধ্য দিয়ে। এ কারণে এই রেস্ট এপিআই যেহেতু একটা কমন টার্মিনাল, এ কারণে রেস্ট এপিআই এর সিকিউরিটিটাই কিন্তু মেইন। অর্থাৎ এখানে এটিএম মেশিনের ভেতরে যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারের সিকিউরিটি যতটা প্রয়োজন তার থেকেও অনেক বেশি সিকিউরিটি প্রয়োজন হচ্ছে রেস্ট এপিআই এ। কেননা এখানে মেইন যে সঞ্চালক, সেই সঞ্চালকটাই কিন্তু হচ্ছে রেস্ট এপিআই। তো আশা করি এই পর্যন্ত আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে যে সফটওয়্যার কমিউনিকেট করছে রেস্ট এপিআই এর সাথে আর রেস্ট এপিআই কমিউনিকেট করছে ডেটাবেজের সাথে। এখন এই যে সফটওয়্যারের সাথে রেস্ট এপিআই যে কমিউনিকেট করছে, এই কমিউনিকেট করার সময় আসলে কি হচ্ছে? তো কমিউনিকেট করার সময় এই সফটওয়্যার থেকে একটা রিকোয়েস্ট যাচ্ছে রেস্ট এপিআই এর কাছে। তো সফটওয়্যার থেকে যখন রেস্ট এপিআই এর কাছে রিকোয়েস্টগুলো যায় তখন এই রিকোয়েস্টগুলোকে আমরা বলি এইচটিটিপি রিকোয়েস্ট। এখন এইচটিটিপি রিকোয়েস্ট বিভিন্ন রকম হতে পারে, সেটা হতে পারে গেট রিকোয়েস্ট, হতে পারে সেটা পোস্ট, সেটা হতে পারে পুট কিংবা ডিলিট রিকোয়েস্ট। এখন রিকোয়েস্ট যে শুধুমাত্র যায় তাই কিন্তু নয়, রিকোয়েস্টের মাধ্যমে কিন্তু ডেটাও যায়। অর্থাৎ এই সফটওয়্যার থেকে যখন রেস্ট এপিআই এর কাছে রিকোয়েস্ট যায় তখন সেই রিকোয়েস্টের সাথে কিছু ডেটাও কিন্তু সফটওয়্যার থেকে রেস্ট এপিআই এর কাছে যায়। এখন এই ডেটাগুলো আবার কিভাবে যায়? তো এই ডেটাগুলো যেতে পারে ইউআরএল প্যারামিটারের মাধ্যমে, যেতে পারে এইচটিটিপি হেডারের মাধ্যমে, অথবা যেতে পারে বডির মাধ্যমে, যে কোনোভাবে এই ডেটাগুলো যেতে পারে। যেরকম ধরুন যে আপনি এখানে ক্যাশ উইথড্র করার জন্য একটা এন্ট্রি দিয়েছেন ফাইভ থাউজেন্ড। তো এই যে আপনি পাঁচ হাজার টাকা উইথড্র করতে চাচ্ছেন ফাইভ থাউজেন্ড, এই ফাইভ থাউজেন্ড যে ইনফরমেশনটা, সেই ইনফরমেশনটা সফটওয়্যার করেছে কি রেস্ট এপিআই এর কাছে পোস্ট করেছে। তো পোস্ট মেথডের মাধ্যমে পোস্ট করেছে এবং যে ডেটাটা পোস্ট করেছে সেই ডেটাটা হচ্ছে ফাইভ থাউজেন্ড। এখন এই যে ফাইভ থাউজেন্ড যে ডেটাটা সফটওয়্যারের কাছ থেকে রেস্ট এপিআই এর কাছে এসেছে, সেটা ইউআরএল প্যারামিটারের মাধ্যমেও আসতে পারে, সেটা হেডারের মাধ্যমেও আসতে পারে, what ever সেটা বডির মাধ্যমেও আসতে পারে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে রিকোয়েস্ট মেথডগুলো কি কি এবং রিকোয়েস্ট মেথডের মাধ্যমে যে ইনফরমেশন পাসিংয়ের যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কি কি হতে পারে। এরপরে আসুন যে রেস্ট এপিআই আবার করে কি, এই সফটওয়্যারের রিকোয়েস্টের এগনেস্টে একটা রেসপন্স রিটার্ন করে। তো রেস্ট এপিআই থেকে যে রেসপন্সটা রিটার্ন হয়, অর্থাৎ রেস্ট এপিআই সফটওয়্যারের কাছে যে তথ্যটা পাঠায় সেই তথ্যটা আবার বিভিন্ন ফরম্যাটে হতে পারে। হতে পারে সেটা স্ট্রিং ফরম্যাটে, হতে পারে সেটা জেসন ফরম্যাটে, এমনকি সেটা এক্সএমএল ফরম্যাটেও হতে পারে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
এখন এই যে রেস্ট এপিআই, এই রেস্ট এপিআই আবার কিভাবে ডেভেলপ করা হয়? তো রেস্ট এপিআই ডেভেলপ করার জন্য বিভিন্ন টেকনোলজি ব্যবহার করা যেতে পারে। যে কোনো সার্ভার সাইড টেকনোলজি দিয়েই কিন্তু আপনি রেস্ট এপিআই ডেভেলপ করতে পারেন। হোয়াটএভার সেটা হতে পারে পিএইচপি লারাভেল দিয়ে, সেটা হতে পারে ডট নেট দিয়ে, সেটা হতে পারে node JS express JS দিয়ে, সেটা পাইথন কিংবা জ্যাঙ্গো দিয়েও হতে পারে। অর্থাৎ রেস্ট এপিআই যেহেতু সার্ভারে থেকে কাজ করছে, অর্থাৎ রেস্ট এপিআই হচ্ছে একটা সার্ভার সাইটের অংশ, এ কারণে সার্ভার সাইড টেকনোলজিগুলো দিয়ে রেস্ট এপিআইটা ডেভেলপ করা হয়। এরপর আসুন এটিএম মেশিনের যে সফটওয়্যার, তো এটিএম মেশিনের মধ্যে যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটা বিভিন্ন টেকনোলজিতে ডেভেলপ করা যেতে পারে। হতে পারে সেটা সি প্লাস প্লাস দিয়ে, হতে পারে সেটা জাভা দিয়ে, কিংবা জাভা স্ক্রিপ্ট দিয়ে, কিংবা সি শার্প দিয়ে, হতে পারে যে কোনো টেকনোলজি বা যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সেটা হতে পারে। এখন এটিএম মেশিনের যে সফটওয়্যার, এই সফটওয়্যার যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়েই ডেভেলপ করা হোক না কেন, সেখানে কিন্তু অবশ্যই একটা এইচটিটিপি এজেন্ট থাকতেই হবে। কেননা এইচটিটিপি এজেন্ট ছাড়া বা এইচটিটিপি যে লাইব্রেরি, সেই লাইব্রেরি ছাড়া এই সফটওয়্যার কিন্তু কোনোভাবেই রেস্ট এপিআইকে কানেক্ট করতে পারবে না। রেস্ট এপিআইকে সে কোনো রিকোয়েস্টও করতে পারবে না, সে কোনো রেসপন্সও রিসিভ করতে পারবে না। অর্থাৎ সফটওয়্যারটা যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই ডেভেলপ করা হোক না কেন, সেখানে অবশ্যই একটা এইচটিটিপি বা এইচটিটিপিএস এজেন্ট অবশ্যই আছে। এখন এই যে এইচটিটিপি এজেন্ট বা এইচটিটিপিএস এজেন্ট আমি যেটাই বলি না কেন, এই এজেন্ট কিন্তু আবার ল্যাঙ্গুয়েজ টু ল্যাঙ্গুয়েজ ভ্যারি করে। যদি অ্যাপ্লিকেশনটি জাভা দিয়ে ডেভেলপ করা হয় সেক্ষেত্রে ভলি রেট্রোফিট এইচটিটিপি এজেন্ট হতে পারে। যদি এটিএম মেশিনের সফটওয়্যারটি জাভা স্ক্রিপ্ট দিয়ে ডেভেলপ করা হয় সেক্ষেত্রে এক্সিওস হতে পারে, নর্মাল অ্যাজাক্স হতে পারে, কিংবা ফেচ হতে পারে। আবার ধরুন এটিএম মেশিনের সফটওয়্যারটি যদি সি শার্প দিয়ে ডেভেলপ করা হয় সেক্ষেত্রে এইচটিটিপি এজেন্ট হিসেবে রেস্ট শার্প হতে পারে। যদি আবার ধরুন যে হচ্ছে যদি পিএইচপি হয় সেক্ষেত্রে পিএইচপি সি ইউআরএল থাক হতে পারে। অর্থাৎ আমি এখানে বলতে চাচ্ছি যে সফটওয়্যার যে টেকনোলজিতেই আপনি তৈরি করেন না কেন, সেই সফটওয়্যার থেকে যদি আপনি রেস্ট এপিআইকে কানেক্ট করতে চান, সেই সফটওয়্যার দিয়ে যদি আপনি রেস্ট এপিআইয়ের সাথে কমিউনিকেট করতে চান, তাহলে অবশ্যই আপনার সফটওয়্যারে একটা এইচটিটিপি এজেন্টের প্রয়োজন হবে। আর সেই এইচটিটিপি এজেন্টগুলো ল্যাঙ্গুয়েজ টু ল্যাঙ্গুয়েজ ভ্যারি করে। তো আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এটিএম মেশিন কাজ করে, কিভাবে রেস্ট এপিআই কাজ করে। ধন্যবাদ সবাইকে।